আমার বাবার ইচ্ছা ছিল যে আমি ব্যারিস্টারি পড়াবেন তিনি আমাকে, কিন্তু আমার সবসময় মনে হতো উকিল চোর বাটপার নিয়ে কথা বলতে হবে, সত্য মিথ্যা নিয়ে জাজ করতে হবে, তো এই ক্ষেত্রে আমার একটা পছন্দ ছিল না। তো আমি যখন পরীক্ষা দিলাম তো চারটা সাবজেক্টে চুজ থাকে, তাই ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছি, সবাই গ্রামবাসী বা আমার মহল্লা সবাই আসছে। তো এসে আমার শহরেই বাড়ি, তো এসে কিসে ভর্তি হলি, যশোর বাড়ি তো একটু হলিমলি বেশি বলে, তো আমাকে তা আমরা বললাম যে সাংবাদিকতা। তো বলে কি, কি ভর্তি হয়েছিস তুই, তো স্ট্যান্ড করা মেয়ে, তুই সাংবাদিকতা ভর্তি হতে গেলি কেন, সাংবাদিকতা আবার পড়া লাগে নাকি? আমার বাবা তো ওই এতক্ষণ কান্না করে নাই, ওই জায়গায় কান্না করে দিল। সাংবাদিকতা আবার পড়াশোনা করা লাগে। এই যে অপসাংবাদিকতা, আসলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কোথায় ছিল? আজ থেকে 30-40 বছর আগে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল? সাংবাদিকতা পড়ে তো আমরা কেউ আসলে সাংবাদিকতা করি নাই, যার জন্য এর বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক, নীতিনৈতিকতা, এই জিনিসগুলো আমাদের কাছে খুব একটা পরিষ্কার ছিল না। তো আমরা যখন জার্নালিজম ডিপার্টমেন্টে ভর্তি হই তখন আমরা মোস্ট ভর্তি হয়েছিলাম 25 জন, 25 জন ভর্তি হয়েছিলাম হাতে গোনা। তা এখন হয়তো আরো বেড়েছে, বাট সাংবাদিকতার শুরুটা তো আমাদের হয়েছে কোথায়? যে বাচ্চাটা বা যে ছেলেটা বা বাসার যে পার্সন পড়াশোনায় অমনোযোগী বা বেশি দূর আগায় নেই, তোর মামার প্লেসে গিয়ে বস, তোর চাচার প্লেসে গিয়ে বস, তোর কাকার প্লেসে গিয়ে। তো এই যে সাংবাদিকতার যে অপসাংবাদিকতা আমরা বলছি, কিন্তু আসলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখলে বোঝা যাবে যে সাংবাদিকতার শিক্ষাটা আমরা খুব বেশি দিন পাইনি, বেশি দিন হয় নাই যেটা স্টার্ট হয়েছে। আর আমরা যখন পড়তাম তখন ঢাকা ইউনিভার্সিটিতে প্রিলিমিনারি ছিল, মানে অন্য জায়গায় গ্র্যাজুয়েশন করে এসে সাংবাদিকতায় মাস্টার্স করতে পারতো, কিন্তু ঠিক 90-এর দশকে এটা বন্ধ হয়ে গেল। ঢাকা ইউনিভার্সিটির প্রিলিমিনারিটা 90 দশকে বন্ধ হয়ে গেল। তো তারপরে কি হবে, এখন তো যারা অনার্স যারা পাচ্ছে না তার বাইরে তো সাংবাদিকতা করার সুযোগটা কমে গেল আরো, যখন প্রিলিমিনারি বন্ধ হয়ে গেল। দেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ 2000-এ যে ডিপ্লোমাটা করলো, এটা কিন্তু সেই জনগোষ্ঠী বা কমিউনিটির জন্য একটা সুযোগ সৃষ্টি করে দিল যে যারা সাংবাদিকতা ব্যাকগ্রাউন্ড বা জার্নালিজমের একাডেমিক ব্যাকগ্রাউন্ড নাই, অন্য সাবজেক্টে ডিগ্রি করে আসার পর এখানে সাংবাদিকতা একটা প্রোগ্রাম পাচ্ছে।